হে কাঁপছে আকাশ, কাঁপছে বাতাস, বল পড়ছে ছপ্পা ছপ্পা, আসছে মাঠে নতুন এক ঝড়, আসছে মাঠে মাশরাফি জুনিয়র। সবারই দল ভরে আশাতে নতুন করে বাঁধছে জয়ের ঘর। মাশরাফি জুনিয়র, মাশরাফি জুনিয়র, ও Mashrafe Junior, Mashrafe Junior, Mashrafe Junior, ও মাশরাফি জুনিয়র।
এই তোর বিয়ে, তুই না নাচলে হবে? আয় তো।
সত্যি বলছি, পায়ের ব্যথাটা অনেক চিনচিন করছে।
মানুষের বুক চিনচিন করে, তোমার তো দেখতেছি পায়েও চিনচিন করতেছে।
একটু নাইসা ফেলাও, কিচ্ছু হইব না।
বেশি শখ থাকলে আপনার ছেলেকে একাই নাচতে বলেন।
আরে তোমার বয়সে তো আমি এত নাচতাম, বাড়ি সবসময় গরম থাকতো।
উস্তাদ, এক ঢিলে তো দুই পাখি মারন চাইবো।
আরে না পেঁচায়া সোজা সুজি ক।
না, কইতেছিলাম যে চেয়ারম্যানের সাথে সাথে এই যে সাদিক খানের পোলারেও যদি নিয়ে যায় তাহলে তার কাছে আর ধরা থাকলাম না।
সর্বনাশ, হুদা ভাই আয়ানের সঙ্গে কি কথা বলছে?
আরে সব সময় মামুনির কথা শুনলে তো মজার মজার খাওন খাওয়া যাইব না। চলেন।
দাঁড়ান দাঁড়ান, কি ব্যাপার, ওর সঙ্গে কি কথা বলছেন?
না না কিছু না, মানে আপনার পোলার সাথে একটু পরিচিত হচ্ছিলাম আর কি।
জি।
লোকটা কি করে চিনলো এটা আমার পাপা? আমি তো বলিনি।
পাপা তুমি এখানে আর আমরা সারা বাড়ি তোমাকে খুঁজে হয়রান।
ভেতরে অনেক শব্দ হচ্ছিল তো তাই এসেছিলাম। আচ্ছা পাপা, তুমি কি ওনাদের চেনো?
আমি কই না তো। পাপা তুমি এক কাজ করো না, যাও ভেতরে যাও, বিয়ে শুরু হয়ে যাচ্ছে, যাও পাপা যাও।
যাও যাও।
এটা কি হলো হুদা ভাই, বয়সের সাথে সাথে আপনার কি জ্ঞান বুদ্ধি সব গেছে?
হ্যাঁ আমিও তো তাই কই, বুদ্ধি শুদ্ধি সব চলে গেছে।
আসলে বুঝতে পারি নাই যে এইটা আপনার পোলা।
জি আমিও বুঝি নাই, ছেলেটা দেখতে কি সুন্দর মাসুম, আর আপনার অবস্থা।
এই তুমি কিন্তু বেশি বলছো। শুনুন হুদা ভাই, আয়ানের চোখে পড়া আপনাদের মোটেও উচিত হয়নি। ও যদি এখন ভিতরে গিয়ে চেয়ারম্যান স্যারকে কিছু বলে দেয় তাহলে উনি নিশ্চিত আমাকে সন্দেহ করবে।
হইছে কি, মানে ভিতরের খবর তো কিছু জানি না, ভিতরে কি হইতাছে না হইতাছে।
এর মধ্যে এই ছাগলটা খাওয়ানোর লিগা খালি ব্যা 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 করতেছে।
আচ্ছা আচ্ছা, যা হবার হয়ে গেছে, আমি না বলা পর্যন্ত আর এদিকে আসবেন না। আর ওই রুনা চলে গেলেই ওর সাথে সাথে নিরাপত্তার লোকজন সব চলে যাবে। বোঝা গেছে ব্যাপারটা? ক্লিয়ার?
হ্যাঁ বুঝছি, খাওন থাকবো তো ততক্ষণ।
আর
না মানে বিয়ার কাজ কি তো শেষ হয়ে যায়।
সাবধান করে দিচ্ছে আবারও, বিয়ে শেষ না হওয়া পর্যন্ত আপনারা আর কারো চোখে পড়বেন না, ঠিক আছে? গেলাম আমি।
দূর, বিয়ার খাওনি খাইতে পারলাম না, এত সুন্দর পাঞ্জাবি পায়জামা পরে কোনো লাভ আছে? খুদাই খালি চুপ চুপ খুদা যা।
চেয়ারম্যান স্যার কি আমার কথা ভুলে গেলেন? সাদিক দেখার আগেই কথাটা ওনাকে জানাতে হবে।
সরি, তোমাকে অনেকক্ষণ অপেক্ষা করালাম। আসলে জোর করে নাচিয়ে ওরা আমাকে একেবারে ক্লান্ত করে ফেলেছে, তাই বদলে এলাম।
ঠিক আছে স্যার, কোনো সমস্যা নেই।
না না, আমি খাবো না।
না না স্যার।
চিনি দিয়ে আছে এটা?
হুম,
তাহলে তো খেতে পারবো না, আমার ডায়াবেটিস, চিনি খাওয়া একেবারে বারণ।
সরি স্যার, আমি আসলে জানতাম না তো।
হ্যাঁ ঠিক আছে, বলো কি বলতে চাও?
স্যার, আমি যেটা বলতে চাই তাতে আপনার উপকারই হবে।
কি উপকার?
বলছি, তার আগে যদি বলেন এর বিনিময়ে আমি কি পাবো?
আমার মতো একজন মুরব্বীর উপকার করলে দোয়া পাবে।
শুধু দোয়া, আর কিছু না?
তুমি আর কি আশা করছো?
না মানে স্যার, দোয়া দিয়ে তো আর জীবন চলে না। জীবন চলার জন্য চাই টাকা।
তোমার নাম যেন কি?
আমার নাম জারা।
শোনো যারা, একটা কথা বলি, কারো উপকার করলে সরাসরি এভাবে আশা করাটা উচিত না।
উপকারের প্রতিদান আসে ওপর থেকে। কে জানে, হয়তো আল্লাহ তোমার জন্য অনেক ভালো কিছু রেখেছে।
স্যার, আমি এত জটিল কথা বুঝি না। আমি খুব অসহায় একটা মেয়ে, আমার যাওয়ার মতো কোনো জায়গা নেই, বিশ্বাস করেন। আমার থাকার কোনো আশ্রয় নেই। একটা দিন যে চলবো সেই চলার মতো কোনো টাকা আমার কাছে নেই। স্যার, যদি আপনার উপকারের বিনিময়ে আমার একটা ব্যবস্থা করে দেন, আমি আপনার কাছে চিরকৃতজ্ঞ থাকবো স্যার।
আরে কি করছো? হাত ছাড়ো, হাত ছাড়ো বলছি,
না না স্যার, আমি ছাড়বো না। আপনি আমাকে কথা দিন, আপনি আমাকে একটা ব্যবস্থা করে দেবেন। আপনার অফিসে একটা ছোট্ট চাকরি দিলেও হবে, একটা ছোট্ট চাকরি। আমি আর মানুষের বাড়িতে কাজ করতে চাই না স্যার। প্লিজ স্যার, আপনি না করবেন না প্লিজ।
ছাড়ো ছাড়ো ছাড়ো। সরি, আমি তোমার অনুরোধ রাখতে পারছি না। যে উপকার করে প্রতিদান দিতে চায় সে উপকার আমার নেওয়ার দরকার নেই।
ভেবে দেখেন স্যার, এই কথাটা কিন্তু কোটি টাকার চেয়েও দামি হতে পারে।
তোমার কোনো কথা শোনার আগ্রহ আর আমার নেই।
সামনে আপনার অনেক বড় বিপদ অপেক্ষা করছে স্যার।
কিসের বিপদ?
সেটাই তো বলতে চাই, কিন্তু আপনি তো শুনতেই যাচ্ছেন না।
তুমি কি আসলে কথাটা বলবে নাকি দরদাম করেই চলবে?
না না স্যার, আমি কথাটা আপনাকে বলতেই চাই। আমি জানি কথাটা বললে আমার বিপদ হতে পারে, কিন্তু তারপরও না বলে থাকতে পারছি না। আপনার বিপদের জন্য আপনার কাছের মানুষরাই দায়ী।
কাছের মানুষ? তুমি কার কথা বলতে চাচ্ছ?
বলবো, আগে বলেন স্যার, আমাকে একেবারে খালি হাতে ফেরাবেন না।
আচ্ছা ঠিক আছে, তোমার কথায় যদি আমার উপকার হয় তুমি এর পুরস্কার পাবে। জলদি বলো, আমার হাতে অনেক কাজ।
স্যার, আজ আপনাকে।
স্যার, কি ব্যাপার, আপনি এখন এখানে দাঁড়িয়ে আছেন? কাজী সাহেব তো চলে এসেছেন, চলুন।
যারা বলছিল আমার নাকি সামনে অনেক বিপদ, ওর কাছ থেকে শুনে নি কি বিপদ অপেক্ষা করছে আমার জন্য।
সবাই গেল কোথায়? কোনো ঝামেলা হলো না তো? হুদা ভাইয়ের সঙ্গে আয়ান তো কথা বলতে দেখে ফেলেছে। একেবারেই যে চিনি না এটা আয়ানকে বলা উচিত হবে না। কি ব্যাপার পাপা, সবাই গেল কোথায়? কোনো ঝামেলা হয়েছে নাকি?
না, আসলে নাচ গান শেষ হলো তো, তাই একটু বিরতি দেওয়া হয়েছে। সবাই মনে হয় রেডি হতে গিয়েছে।
ও তাই বলো। তা তুমি একা একা কি করছো? চলো রেডি হবে, আসো।
আচ্ছা বাবা, তুমি কি ওই লোকগুলোকে চিনো?
হ্যাঁ, কোন লোক? ও ও বাইরে ওই যে ওই দুই ভদ্রলোক। তা মানে চিনি, মানে আছে এক ধরনের পরিচয় ছিল একটা সময়।
কিন্তু তারা তোমাকে যেভাবে চিনলো, মনে হয় প্রত্যেকদিনই কথা হয়।
কি যে বলো না বাবা, এসব ছেঁচড়া মানুষজনের সঙ্গে আমি কি করব?
ঠিকই বলেছ, ওনারা কেমন জানো আমাকেও আসতে দিচ্ছিল না, কিন্তু ওনাদের মতো লোককে এখানে দাওয়াত দিল কে?
কেন এসব নিয়ে ভাবছো বাবা? বিয়ে বাড়িতে কত ধরনের মানুষই তো আসে।
বড় করে অনুষ্ঠান হলে আসে, কিন্তু আমি তো জানি এই অনুষ্ঠানে মামির কয়েকজন বান্ধবী বাদে আর কাউকে দাওয়াত দেওয়া হয়নি। আচ্ছা, তাহলে ওনারা কাদের আত্মীয় পাপা?
আত্মীয় না, কারো আত্মীয় না মনে হয়। এই যে বিয়ে বাড়িতে দেখো না, এই যে ডেকোরেটর মানুষজন হয়, তারপরে থালা বাসন মাজার জন্য আসে না কত মানুষ, ওরকম আর কি।
কিন্তু আমি তো জানি বিয়েতে শুধু কয়েকজন চেনা চেনা লোককেই দাওয়াত করা হয়েছে।
আরে আমরাও তো চেনা জানা, মানে হয়তো আপনি আমাদেরকে চেনেন না, আবার আমরা আপনাকে চিনি না, কিন্তু যে আমাদেরকে দাওয়াত দিয়েছে সে আমাদেরকে চেনে।
কি ব্যাপার পাপা, কি ভাবছো? চলো।
পাপা, ওই দাঁড়িয়াওয়ালা লোকটা বলেছিল ওরা দাওয়াত পেয়ে এসেছে, মানে কোনো কাজ করতে আসেনি।
আশ্চর্য আয়ান, কোথাকার কে না কে কি বলেছে সেটা নিয়ে তুমি এত প্রশ্ন করছো কেন? একটা বিয়ে বাড়িতে এসেছো, নাচো, গান গাও, মজা করো। হ্যাঁ, একটা মিনিট। হ্যাঁ নরেন বলুন।
ব্যাপার কি, কোথাও উধা হয়ে গেলেন আপনি?
আরে এই তো একটু বাইরে গিয়েছিলাম।
বিয়ে পড়াতে কাজে চলে এসেছে, আপনার লোক কোথায়?
কেন, খুব চিন্তা হচ্ছে? আপনার ছাগল জামাইটা কোথায়? পাতা চিবোচ্ছে নাকি?
আমি এখন একদম মজা করার অবস্থায় নেই।
শুনুন শুনুন, এত অস্থির হবার কিছু নেই। আমার লোক বাড়ির বাইরেই আছে, আমি মাত্র দেখা করে এসেছি।
আপনার দেখা করা না করা দিয়ে আমি কি করব? ওরা ঢুকবে কখন সেটা বলেন।
আরে বাবা, আরে বাবা, আপনার পাপা নিরাপত্তার লোক দিয়ে চেক করিয়ে সবাইকে বাড়ির ভেতর ঢোকাচ্ছে, ঝামেলাটা তো সেখানে। আমি বলে এসেছি, ওরা প্ল্যান করছে, সুযোগ বুঝে ঠিক সময় মতো চলে আসবে। কেমন?
সেই ঠিক সময়টা কি আমার সর্বনাশ হয়ে যাওয়ার পরে হবে?
কিসের সর্বনাশ?
কিসের সর্বনাশ জানেন না? আমি আমার বিয়ের কথা বলছি। বিয়ের হয়ে যাওয়ার পর ওরা যদি আসে তাহলে আমার লাভটা কি?
না, আপনাদের মেয়ে মানুষের এসব ন্যাকামো না আমার একদমই ভালো লাগে না। আপনার সঙ্গে আমার কি কথা হয়েছিল আগে? হ্যাঁ, কোনো উচ্চবাচ্য না করে আপনি বিয়েতে বসে পড়বেন। হ্যাঁ,
সেটা বলেছিলাম আমি বাধ্য হয়ে, কিন্তু যতবার ওই ছাগলটার মুখ দেখছি ততবার আমার ঘৃণা লাগছে। বান্ধবীর সামনেও আমি মুখ দেখাতে পারছি না।
আরে বাবা, মুখ দেখাতে না চাইলে আপনি বড় ঘোমটা দিয়ে মুখটা ঢেকে রাখুন, তাহলেই তো হচ্ছে।
প্লিজ সাদেক সাহেব, কাজটা ঠিকভাবে করেন। পঙ্কজ নামের এক কলঙ্কের জন্য আমার এতটা নিচে নামতে হলো। আমি আর কারো কাছে হাসির পাত্র হতে চাই না।
শুনুন শুনুন নরিন, অবস্থা এমন দাঁড়িয়েছে যে আপনার বিয়ে না হওয়া পর্যন্ত রুনাকে বাড়ি পাঠানো যাবে না। আর রুনা বাড়ি না গেলে ওর নিরাপত্তার লোকজন তোর সঙ্গে থাকবে, তখন কি হবে? আমার লোকরাও এই বাড়িতে ঢুকতে পারবে না। তাই অতটুকু সমঝোতা করে মানে বিয়েটা আপনাকে করতেই হবে। রাখছি। কই পাপা, চলো এসো।
তার মানে শেষ পর্যন্ত এই গাধাটাকে আবার বিয়ে করতে হবে। এটা আমার মরে যাওয়াই ভালো। No, never. এই রুনাদের সর্বনাশ না দেখা পর্যন্ত আমি কোথাও যাব না, এমনকি মৃত্যুর কাছেও না। আমার সর্বনাশের জন্য যারা দায়ী তাদের প্রত্যেককেই শাস্তি পেতে হবে, প্রত্যেককেই।
যারা, তুমি স্যারের কোন বিপদের কথা বলছো?
না মানে আমি আসলে।
আমতা আমতা করছো কেন? যা বলার সেটা পরিষ্কার করে বলো।
আহা, বলেছি তো পুরস্কার তুমি পাবে। এখন জলদি করে বলো, কাজী সাহেব চলে এসেছে, আমার হাতে একদম সময় নেই।
ধ্যাত, এই রুনা আর 2টা মিনিট পরে আসলে কি ক্ষতি হতো? সব যেই মাত্র গুছিয়ে এনেছি তখনই ম্যাডাম হাজির।
কি ব্যাপার যারা, বলছো না কেন? কিসের বিপদ স্যারের?
না মানে কোনো বিপদ না, এমনি এমনি বলেছি কথাটা।
এমনি মানে? একটু আগেই তো বললে কথাটা শোনা আমার খুব দরকার।
যারা, আমি তোমাকে এই কয়দিনে যেমনভাবে চিনেছি তাতে করে মনে হয় না তুমি এমনি এমনি কোনো কথা বলো। তুমি স্যারের কিসের বিপদের কথা বলেছ বলো যারা, নির্ভয়ে বলো।
রুনার সামনে সবটা বলে দিলে তো সাদিক আমাকে আস্ত রাখবে না, আর দাদাভাই তো আমার সাথে সম্পর্ক রাখবে না বলেই দিয়েছে। রুনা এসব শোনার পর আমাকে যদি বাড়ি থেকে বেরুই করে দেয় তাহলে তো মহা মুশকিল।
যারা শেষবারের মতো বলছি, তুমি কিছু বলবে কিনা?
না স্যার, সরি, আমি আসলে মজা, স্যার আমি আসলে মজা করে বলছিলাম।
যারা, এটা কি ধরনের মজা? তুমি জানো না স্যারের মেয়ের আজকে বিয়ে, স্যার কত ব্যস্ত, তুমি শুধু শুধু মজা করে স্যারের সময় নষ্ট করছো কেন?
আশ্চর্য, এ কিরম মেয়ে রে বাবা, আমি ভেবেছিলাম না জানি কি বলবে।
স্যার মাফ করবেন, এটা আসলে আমার বাজে, হ্যাঁ বদ স্বভাব, যেটা করে মাঝে মধ্যেই আমি হুটহাট মানুষকে ভয় পাইয়ে দিই, মাঝে মধ্যে আবার লেগেও যায় আমার কথা।
সত্যি যারা, তোমার এই স্বভাবটা কিন্তু খুবই বাজে। তোমার এ ধরনের কথাবার্তা তো অনেকে দুশ্চিন্তা পড়ে যেতে পারে, তাই না?
আচ্ছা, তুমি কি আমার ব্যাপারে খারাপ কিছু বলতে চেয়েছিলে?
স্যার, স্যার বাদ দিন তো, এখন আর এসব কথা নিয়ে পড়ে থাকার সময় না। আর সত্যি কথা বলতে কি, কারো মুখের কথায় কারো কোনো ক্ষতিও হয় না। যারা, তুমি গিয়ে দেখো তো সুজনরা রেডি হয়েছে কিনা, আর ওদেরকে গিয়ে বলবে যে কাজী সাহেব কিন্তু চলে এসেছে। চল।
এটা কোনো কথা হলো বলেন? আমার কাছের মানুষ নাকি আমার বিপদের জন্য দায়ী থাকবে? আরো কি কে কি যেন বললো, আমি ভুলে গেছি।
সাবধানে থাকবেন স্যার।
এ মেয়ে তো সাংঘাতিক। রুনা, আপনি একে আপনার বাসায় রেখেছেন কেন?
স্যার, আমি তো রাখিনি, সাদিক আর আমার শাশুড়ি মা রেখেছেন। কি করব বলুন স্যার, এই মেয়েটার রান্নার হাত দারুণ, তাই আমার শাশুড়ি কোনো কিছু বলেনও না।
যা হোক, ওর কথা এত পাত্তা দেওয়ার দরকার নেই।
সেটাই স্যার। স্যার সবাই তো অপেক্ষা করছে, বিয়েটা তাড়াতাড়ি পড়িয়ে ফেলা দরকার। চলুন স্যার, আসুন।
রুনা শোনেন।
কি স্যার?
এখানে মনে হয় খুব বড় একটা ঝামেলা হতে যাচ্ছে। তোমার আসাটা খুব দরকার মনি, প্লিজ।
কি কি ঝামেলা হইতেছে?
বাইরে বাইরে দুটো লোককে দেখলাম, আমার কাছে কেমন যেন লাগলো। আমি চিনি না, কিন্তু দেখে মনে হলো ওরা পাপাকে চেনে। পাপা ফোনের মধ্যে কার সাথে জানি আস্তে আস্তে কথা বলছে। আমার সবকিছুই যেন কেমন যেন অদ্ভুত লাগছে।
বাহ আয়ান, তোমার মামা মেয়েকে কি সুন্দর লাগছে না দেখতে?
হ্যাঁ, একেবারে বাঁদরের গলায় মুক্তোর মালা।